দাবি কেন তারা মেনে নিচ্ছে না?
যৌক্তিক দাবি মেনে নিচ্ছে না ব্যাপারটা এরকম না, কিন্তু তারা আমাদেরকে নির্দিষ্ট সময়সীমা এখনও প্রদান করেন নাই এবং আমাদেরকে কোনো সমাধান এখন পর্যন্ত মন্ত্রণালয় মন্ত্রণালয় দিতে পারেননি, যার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে অবস্থান করছি এবং আমাদের একটি হচ্ছে একটি মাত্র দাবি, আমরা অধ্যাদেশ নিয়ে বাসায় ফিরব।
আচ্ছা, আপনাদের এই দাবি যদি না মেনে নেয় তাহলে আপনারা কি করবেন?
দেখুন, এখন পর্যন্ত এমন হয়নি যে রাষ্ট্র আমাদের দাবি মেনে নেয়নি। রাষ্ট্র আমাদেরকে যখন যেই কথা বলেছেন এবং রাষ্ট্র আমাদেরকে যেই কথাগুলো দিয়েছেন সেই কথাগুলো তারা রেখেছেন এবং আমাদের ফলশ্রুতিতে আমরা পেয়েছি প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি নামকরণ করা হয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করেই কিন্তু আমাদের চব্বিশ পঁচিশ সেশনের পরীক্ষা নেওয়া হয় এবং তারা ভর্তি হয়।
আচ্ছা, এই বৈষম্যহীন বাংলাদেশে আপনাদের সাথে কেন এই বৈষম্যটা করা হচ্ছে?
আসলে আমাদের সাথে যখন আমরা ঢাবি অধিভুক্ত ছিলাম তখন থেকেই কিন্তু আমাদের উপর এই বৈষম্যটা করা হয়। আমাদেরকে, আমাদের সাত কলেজ শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী হিসেবে গণ্যই করা হতো না। আমাদের রেজাল্ট, ক্লাস কোনো কিছুই কিন্তু আমরা আমাদের যেই শিক্ষাটা পাওয়া উচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা কিন্তু সেগুলো পাইনি, যার ফলে কিন্তু আমরা এই আন্দোলন পনেরো মাস ধরে চলমান রেখেছি একটি বিশ্ববিদ্যালয়ের দাবিতে এবং প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়, আমাদের শিক্ষার্থীদের এখানে ভর্তি নেওয়া হয়।
আচ্ছা, সামনে নির্বাচন, নির্বাচিত সরকার আসলে নির্বাচিত সরকারের উপরে আপনারা কেন ডিপেন্ডেবল না?
এ বিষয়ে এখন বলতে পারছি।
জি, আপনার পরিচয়টা দিন।
শেহজাদি আক্তার, কবি নজরুল সরকারি কলেজ।
Thank you. College থেকে
আমি সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। আমাদের আজকের মূল দাবি হচ্ছে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি। রাষ্ট্র সাত কলেজকে নিয়ে একটি মানে অধ্যাদেশের খসড়া পর্যন্ত প্রকাশ করেছে এবং বিশ্ববিদ্যালয় যে হওয়ার একটি যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে। এখন আমরা একদম শেষ পর্যায়ে আছি। রাষ্ট্র যদি অধ্যাদেশটি দিয়ে দেয় তাহলেই কিন্তু আমাদের ভিসি প্রভিসি নিয়োগ করা সম্ভব হবে। সাত কলেজের এখন কোনো প্রশাসন নেই। যেই অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করা হয়েছে তিনি আসলে আমাদের সংকট নিরসন করতে পারছে না। এখনো আমাদের মানে রেজিস্ট্রেশন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করতে হয়, কোনো সমস্যাই সমাধান হয়নি। সে কারণে আমরা শিক্ষার্থীরা আতঙ্কিত, কারণ সামনে হচ্ছে নির্বাচন। আমরা কোনো দলীয় সরকারের ওপর বিশ্বাস করতে চাচ্ছি না। আমরা চাই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার রক্তের মধ্যে দিয়ে তিনি গদিতে বসেছেন, তিনি যেন রাষ্ট্র এবং ছাত্র জনতার এই শেষ দাবিটুকু মেনে নেন। ধন্যবাদ।
চাচ্ছি না, কারণ বিভিন্ন সময় দলীয় সরকাররা সাত কলেজের শিক্ষার্থীদেরকে বিভিন্ন মানে লাঠিয়াল বাহিনী হিসেবে, তাদের দলের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে। এখানে কোনো পড়াশোনার কোনো কিছুই নেই, মানও নেই, বছরের পর বছর যায়, কোনো শিক্ষক নেই, ক্লাসরুম সংকট, রেজাল্ট ধস হচ্ছে, তার কোনো মানে কোনো প্রতিকার করবে কেউ এমন কেউ নেই। সে কারণে আমরা খুবই আতঙ্কিত। আমরা একটা চূড়ান্ত সমাধান চাই। আমরা এর জন্যই রাজপথে নেমেছিলাম। রাষ্ট্র বিশ্ববিদ্যালয় একটি যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে, খসড়া পর্যন্ত প্রকাশ করেছে এবং সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এখন শেষ প্রক্রিয়া অধ্যাদেশ রাষ্ট্র এটি জারি করুক। এটাই চাই।